নামাজ আদায়ের পরে অনেকে হাত তুলে দোয়া করে না এটার মানেটা কি আপনাদের এলাকাও জি এটার মানে জানতে চাইছেন এই তো দেখেন সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে নামাজ শেষ সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে সালাদ শেষ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সালাদ শেষ ঠিক না ভাই ঠিক এরপরে কোন মানুষ যদি আল্লাহর কাছে তার কিছু চাওয়ার দরকার হয় তাহলে তিনি হাত তুলে দোয়া করতে পারেন কোনো অসুবিধা আর যদি কেউ বলে আমার কাছে চাওয়ার দরকার আছে কিন্তু আমি এখন দোয়া করব না পরে করব এটা তার ব্যাপার ঠিক তবে সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে আমাদের প্রিয় নবী করিম সাল্লাহ সাল্লাম কি করতেন তিনি কিছু দোয়া পড়তেন কিছু দোয়া আবার কিছু জিকির করতেন যেই আমলে যেই জায়গায় নির্দিষ্ট দোয়ার শিক্ষা দেওয়া আছে হাদিসে ফরমেট আছে সেখানে হাত তুলে দোয়া না মুখে দোয়াটা পড়তে হয় আর এমনি আল্লাহর কাছে বিশেষ কিছু চাঁদা চাইলে হাত তুলে দোয়া করাতে অসুবিধা নাই এই জন্য সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে রেডিমেড মোনাজাত না করে রেডিমেড মোনাজ বুঝান মানে ইমাম সাহ তুললো সাথে আপনারা সবাই আবার ইমাম সাহ ছেড়ে দিল আর্মি ট্রেনিং এর মতো আপনারা সবাই এটারে বলে হলো রেডিমেড মোনাজাত ভাই ইমাম সাহ বেচারার হয়তো পেটে ব্যথা ব্যথা কিচ্ছু নাই গরু টরু চুরি হয় নাই কোন অসুবিধা হয় না সে আল্লাহ কাছে কমন কিছু জিনিস সে হাত তুলছে আর আমার হয়তো পেটে ব্যথা হইতেছে তো ইমাম সাহেব হাত নামাই ফেলছে কিন্তু আমার তো আরো দোয়া বাকি আছে আছে না নাই তো আমি আল্লাহ কাছে আরো চাইবো কিন্তু আমাদের দেশে নিয়ম হলো ইমামের সাথে হাত না তুললে খোঁচা মারে সাইড থেকে আরে ভাই আমি আমার মতো দোয়া পরে করবো আমি একটু দোয়া ইস্তেক ফার জিকির গুলা পড়ে নেই হাদিসে যেগুলো আছে না এভাবে গুতা মারবে হাত তুলস না কেন আবার ইমাম নামাই ফেললে সাথে সাথে নামায় ফেলতে হবে দেরি করলে তাও গুতা মারবে ইমামের সাথে মুক্তাদির সম্পর্ক হলো সালাম ফেরানো পর্যন্ত কোন পর্যন্ত সালাম ফেরানো পর্যন্ত ইমাম যা করবে মুক্তাদি তা সালাম ফেরানোর পরে কি ইমাম যা করবে মুক্তাদিও তা করবে তাইলে তো ইমাম যখন বাইরে হবে মুক্তাদিও পিছিয়ে যাবে বাইরে হইতে হবে ইমাম বাসা যাবে সবাই যাবে ইমামের পিছিয়ে যাবে বাসা ঢুকে যাবেন কি ইমামের অনুসরণ করবেন ইমাম যা যা করে তা তা করবেন সেটা কতক্ষণ সালাম সালামের পরে আর ইমামের সাথে আপনার কোনো সম্পর্ক আছে নাই যদি বলেন না আমি ইমামের ইমাম যা করে তা করবো সবসময় তাহলে তো ইমাম নামাজের পরে ওনার বাড়িতে যাবে আপনি ওনার বাড়িতে চলে যান কি বলেন সালাম ফিরানোর শেষ ইমামের সাথে আর আমাদের কোনো কাজ এখন আপনার যদি দোয়া করতে আল্লাহ নামাজের পর দোয়া করলো সেই হিসাবে আপনি হাত তুলে কি করেন দোয়া করেন কোনো অসুবিধা নাই কথা কি বুঝাতে পারছি কিন্তু এটাকে আবার সিস্টেম অনেকে মনে করে সালাম ফিরানোর পরে অটোমেটিক হাত একটু তোলে কিছু পড়েও না তোলে আর মোছে আছে না নাই এটা আরেক পাগলামি এটা আরেক পাগলাম এটা ইসলাম শিখাই নাই দোয়া করার জন্য হাত যদি তোলেন তাহলে আল্লাহর কাছে কিছু চাইবেন আল্লাহ আমাকে রুটি দেন রুজি দেন চাকরি দেন মাফ করে দেন কিছুটা চাইবেন অনেক লোক আছে আল্লাহ আলহামদুলিল্লাহ শেষ আছে না নাই এটা দোয়ার নামে তামাশা আমরা বেশিরভাগ লোক নামাজের পরে এগুলো বুঝি না নামাজের পরে ফরজ নামাজের সালাম ফেরানোর পরে আপনার প্রথম কাজ হলো কোনো কোনো একবার আল্লাহ আল্লাহর পড়বেন তবে বেশিরভাগ হাদিস দ্বারা বোঝা যায় তিনবার আস্তাক ফের্লা পড়বেন আস্তাক্ল আস্তাকল সালাম এরপরে পড়বেন আল্লাহ অনেকগুলো দোয়া আছে এগুলো নবীজি সব কোথায় কোথায় সালাম ফেরানোর পরে সেইগুলো পড়ার খবর নাই ওই যে রেডিমেড কোন লেফ রাইট লেফ রাইট এটা কি দোয়া ভাই একজন গরিব যদি আপনার কাছে পয়সা চায় আইসা বলে যে পয়সা দেন দিবেন আপনি হাত পেতে খালাই থাকা লাগে ঠিক না তারপরে না দেয় আপনি বললেন দেন আচ্ছা না দিলে না দেন দিবে আপনারে এক জামাইকে জিজ্ঞাসা করতেছে বাবা পিঠা কি ক না খেলে না খাও এরকম হয়ে গেল না ব্যাপারটা আপনি আল্লাহর কাছে হাত তুলতে না তুলতে না মায় ফেলালেন তা আল্লাহ আপনারা কিভাবে দিবে এগুলা সঠিক পদ্ধতি না দোয়ার নামাজের পরে ইমামের সাথে মুক্তাদিদের রেডিমেড মোনাজাত করার শিক্ষা ইসলাম আমাদেরকে আমাদের নবীজি সাল্লাহ সাল্লাম দশ বছর ইমামতি করে নামাজ পড়াইছেন এরকম ওনার সাথে সাহাবিদেরকে সাথে নিয়ে রেডিমেড মোনাজাত যদি করতেন যারা হাদিসের সাধারণ একজন ছাত্র পাঠক তারাও জানে এত নবীজি সাল্লাহ সাল্লামের সাহাবিরা মসুদ নবিত নামিসের মুক্তাদি ছিল তাহলে এগুলা শত শত হাজার হাজার হাদিসে আসতো অথচ সেরকম কোনো হাদিস পাওয়া যায় না এই আমরা সালাম ফেরানোর পরে ইস্তেক ফার করবো দুরুদ দোয়া পড়ব আমল গুলা জিকিরগুলা জিকির গুলা এরপরে যদি মনে চায় মাঝে মধ্যে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতে অসুবিধা নাই কথা কি বুঝাতে পারছেন এখন অনেকে দোয়া করলে কয় না আমাদের উপরে দোয়া নাই আবার অনেকে দোয়াটারে রেডিমেড বানিয়ে নিছে এই দুইটাই বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি আল্লাহ আমাদের সঠিকটা করার তৌফিক দান করুন